الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري ومسلم.
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় হামদ সানা সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার একান্ত অপার অসীম মেহেরবানিতে পবিত্র এই রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেছেন। সিয়ামরত অবস্থায় রমাদানের দ্বিতীয় জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত বেশি দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও আল্লাহর প্রিয় ঘর মসজিদে আসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে তারই প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য গণিত দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত জুমা আজামাতের মুসল্লিবৃন্দ, আজকে জুমার খুতবার সংক্ষেপ সময়ের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় রমাদান কেন্দ্রিক। আজকের আলোচনার বিষয় আদর্শ সমাজ বিনির্মাণে সিয়ামের ভূমিকা। উক্ত বিষয়কে সামনে রেখে শুধুমাত্র পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে আমার সাধ্য মতন কিছু কথা আপনাদের সামনে উল্লেখ করেই আজকের জুমার খুতবার ইতি টানব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকা ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যিকারী, যাকে ভালোবাসেন, যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিতে চান, তার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানকে কবুল করেন। আমাদের অত্যন্ত সৌভাগ্য এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদান মাসের মতো এত বড় দৌলত, এত বড় একটি মহিমান্বিত মাস, বরকতপূর্ণ মাস, রহমতপূর্ণ মাস, নাজাত প্রাপ্তপূর্ণ মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন, আমাদের জন্য কবুল করেছেন। এজন্য আরেকটি বার তার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে মাফ করার জন্য অনেকগুলি পদক্ষেপ উল্লেখ করেছেন, যেগুলি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপী তাপী বান্দাগুলিকে জাহান্নাম থেকে জান্নাত দিতে চান। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ইবাদতের মৌসুম মুসলমানের মধ্যে দিয়েছেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ মাস হচ্ছে রমাদান মাস। রমাদান আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া। অর্থাৎ মানুষের পাপগুলিকে, মানুষ সারা বছর যে পাপগুলি করে, যে রমাদান সিয়াম পালনের মাধ্যমে, কিয়ামুল লাইল করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব পাপগুলিকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিতে পারেন। এজন্য এই মাসের নাম দিয়েছেন রমাদান মাস। সম্মানিত উপস্থিতি, রমাদানের আমার আপনার কাছে কি গুরুত্ব রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাস আসার আগেই আল্লাহ তাআলা রমাদান মাস সম্পর্কে প্রস্তুতি গ্রহণ করেছেন। কারণ রমাদান মাসে আল্লাহ তাআলার বান্দাগুলিকে ক্ষমা করতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক না কেন, ওয়া আবু আবু রহমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এবং আল্লাহ তাআলার রহমতের দরজাগুলিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুয়ারগুলি উন্মুক্ত করে দেন, খুলে দেন, যাতে মানুষ রহমত থেকে নিরাশ না হয়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। এর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলিও খুলে দেন। এমনকি যতক্ষণ পর্যন্ত রমাদান মাস অবস্থান করে ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজাগুলি আর বন্ধ করেন না। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, রমাদান মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুতি গ্রহণ করছেন আমাকে আপনাকে ক্ষমা করবেন এজন্য। আমার আপনার কি প্রস্তুতি রয়েছে রমাদান মাস কেন্দ্রিক? আমি আপনি প্রস্তুতি নিয়েছি রমাদান মাসে বেশি বেশি খেতে হবে, বেশি বেশি ইফতার করতে হবে, এজন্য খাওয়ার মজুত করে রেখেছি, বেশি বেশি করে খাওয়ার মজুত করে, এটা আমার আপনার প্রস্তুতি, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে মাফ করার জন্য বলছেন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আমি আল্লাহ তাআলা জান্নাতের সব দরজাগুলি খুলে রেখে দিলাম, যে আমার কাছে জান্নাত চাইবে আমি তাকে জান্নাত দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো পদক্ষেপ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া গুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম, জাহান্নামের দ্বারা দরজাগুলি আল্লাহ তাআলা বন্ধ করে দেন। ততক্ষণ রমজান থাকবে, যতক্ষণ সিয়াম থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই দরজাগুলি, জাহান্নামের দরজাগুলি বন্ধ করবেন না, জাহান্নামের দরজাগুলি খুলবেন না, বন্ধ অবস্থায় থাকবে, যাতে কোনো বান্দা জাহান্নামে যেতে না পারে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া সুলসিলাতি শায়াতিন, এবং শয়তানকে জিনজির পরানো হয়, বেরি পরানো হয়, শিকল পরানো হয়। বড় বড় জিন শয়তান যেগুলি আছে মানুষদেরকে বিরক্ত করে, মানুষদেরকে কুপ্ররোচনা দিয়ে জান্নাতের পথ থেকে জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে। আল্লাহ তাআলা সে সমস্ত শয়তানকে পর্যন্ত বান্দার কল্যাণার্থে, যাতে বান্দাকে ডিস্টার্ব না করে, ইবাদতে বিঘ্ন না ঘটায়, যাতে জাহান্নামমুখী না করতে পারে, এজন্য তাদেরকে নিয়ে সে সমস্ত বড় বড় শয়তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজির দিয়ে, শিকল দিয়ে, বেরি পরিয়ে শৃঙ্খলাবদ্ধ করে রাখেন। বলেন সুবহানাল্লাহ। এরপরেও যদি আমি আপনি জান্নাত না পেতে পারি, তাহলে আমার আপনার চাইতে বড় দুর্ভাগ্য, আমার চাইতে আপনার বড় হতভাগ্য পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদান মাস পেল কিন্তু তার গুনাহগুলিকে মাফ করে নিতে পারলো না। কোন ব্যক্তি রমাদান মাসে পৌঁছলো, রমাদান মাস পেল, একদিন পাক না কেন, একদিনও রমাদান মাস পেল, কিন্তু আল্লাহর পক্ষ থেকে তার গুনাহগুলিকে মাফ করে নিতে পারলো না। আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন যে রমাদান মাস পেল কিন্তু তার গুনাহগুলিকে মাফ করে জান্নাত লাভ।